চন্দ্রবোড়ার দাপাদাপিতে আতঙ্কিত মানিকচকের কৃষকরা। চন্দ্রবোড়া সাপের আতঙ্কে ত্রস্ত মানিকচক ব্লকের নাজিরপুর গ্রাম পঞ্চায়েতের খোয়েরতোলা এলাকা। ভোরে জমিতে গিয়ে সবজি কাটা এখন যেন মৃত্যুর ঝুঁকি নিয়ে যাওয়া। এক কৃষক ইতিমধ্যেই এই বিষধর সাপের দংশনের শিকার হয়েছেন। ফলে আতঙ্কে কার্যত স্তব্ধ হয়ে পড়েছে এলাকায় চাষাবাদ। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, খোয়েরতোলা ও আশপাশের এলাকায় এই মরশুমে ব্যাপকভাবে বাঁধাকপি, ফুলকপি ও অন্যান্য শীতকালীন সবজির চাষ হয়। সবজি তোলার জন্য কৃষকদের ভোরবেলায় জমিতে যেতে হয়, কিন্তু সাম্প্রতিক সময়ে প্রায় প্রতিদিনই কৃষকদের চোখে ধরা পড়ছে চন্দ্রবোড়া সাপ। আক্রান্ত কৃষক কার্তিক মণ্ডল বলেন, আমরা অন্যের জমি বন্ধক নিয়ে চাষ করি। ভোরে সবজি কাটতে গিয়ে হঠাৎ চন্দ্রবোড়া সাপ আমাকে দুবার কামড়ে দেয়। প্রথমে মানিকচক গ্রামীণ হাসপাতালে ভর্তি করা হয়, পরে মালদা মেডিকেল কলেজে স্থানান্তরিত করা হয়। এখনও শরীর পুরোপুরি সেরে ওঠেনি। এলাকায় এখন প্রচুর চন্দ্রবোড়া ঘুরে বেড়াচ্ছে। সবাই ভয়ে জমিতে যেতে সাহস পাচ্ছে না। স্থানীয় বাসিন্দা সঞ্জয় মণ্ডল জানান, আমাদের নাজিরপুর ও খোয়েরতলা গ্রামে প্রায় প্রতিদিনই চন্দ্রবোড়া দেখা যাচ্ছে। ইতিমধ্যেই এক যুবককে কামড়েছে, সে হাসপাতালে চিকিৎসাধীন। বন দপ্তরকে জানিয়েও এখনও কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। ফলে কৃষকদের মধ্যে আতঙ্ক চরমে। স্থানীয়দের দাবি, বন দপ্তর দ্রুত ব্যবস্থা নিয়ে সাপ ধরার অভিযান শুরু করুক, না হলে চাষাবাদ সম্পূর্ণভাবে বন্ধ হয়ে যাবে বলে আশঙ্কা প্রকাশ করেছেন গ্রামবাসীরা।
এখানে খয়েরতলা এবং নাজিরপুর, এখানে শাকসবজি চাষ এক্সেস হচ্ছে, প্রচুর পরিমাণে চাষ হচ্ছে। এখানকার কৃষকরা শাকসবজির উপর নির্ভরশীল এবং এখানকার যারা মহিলারা আছে, বাইটরা, তারাও মানে কৃষক ওই জমিতে কাজ করে, ওরাও নির্ভরশীল। এখানে কিছুদিন আগে একটা ছেলেরা কপি কাটতে গেছিলো ভোরবেলা। সেই সব ভোরের সময় ছেলেটা কপি কাটার সময় তার পায়ে দুবার কামড় দেয় এই চন্দ্রবোড়া সাপ। আগে চন্দ্রবোড়া বেরালে মানুষের মতো মানে ই ছিল না যে ছেড়ে দিত দেখলে, কিন্তু এখন যা অবস্থা আছে, সাপ প্রত্যেক দিন বেরোচ্ছে। ছেলেটা যে কেটেছিল তার অবস্থা খুব একটা ভালো নয়, সে এখনও বিছানাতে শুয়ে আছে। এবং আমরা খুবই এখানকার কৃষকরা খুবই একদম আতঙ্কিত হয়ে আছে। আর আমরা বন দপ্তরের কাছে খবর দিয়েছিলাম, এখনও কোনো বন দপ্তর পদক্ষেপ নেয়নি যে মাঠে এসে দেখবে কীভাবে সমস্যাটা সমাধান হয়। নাজিরপুর আর খোরতলা মিলে অনেক মানুষ চাষ করে শাকসবজি চাষ, এবং তার উপর নির্ভরশীল আছে এখানকার মানুষরা। চালু করলে স্টার্ট করে দেখ, ঠিক আছে।
বল বল।
এখানকার আমরা এত মানে এত আতঙ্কিত হয়ে আছি যে মাঠে শাকসবজি কাটতে যাচ্ছি না ভোরবেলা, এবং বিষের জন্যও শাকসবজি নষ্টের দিকে আছে। হওয়া কপিগুলো মাঠে পড়ে আছে। আমরা কিভাবে কপিটা কেটে একটু বেলা হয়ে গেলে মার্কেটে নিয়ে যাচ্ছে তারা, শাকসবজির দাম পাচ্ছি না। এই সাপের আতঙ্কের জন্য আমরা খুবই একদম নির্ভরশীল অবস্থায় পড়েছিলাম শাকসবজির উপর। এখন খুবই আমাদের অবস্থা খারাপ হয়ে চলে যাচ্ছে।
জন্য
খুবই আতঙ্ক। এখন প্রত্যেক দিন এই যেখানে সেখানে কপির জমিতে বা ফাঁকা জমিতে খালি এই চন্দ্রবোড়া সাপ বেরোচ্ছে। আমরা চাইছি যে এই রাজ্য সরকার আশা রাখছি যেন বন দপ্তর এর কোনো পদক্ষেপ নেয়, যেন মাঠে শাকসবজি যেন ঠিক মতো করতে পারে।
নাম ও পরিচয়?
আমার নাম হচ্ছে সঞ্জয় মণ্ডল, আমি একটা বিজেপি কর্মী।